খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারতের সঙ্গে কোনো শত্রুতা বা ব্যক্তিগত রাগ নয়, রাশিয়াকে চাপে ফেলতে পঞ্চাশ শতাংশ ট্যারিফ বা শুল্কে বসিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার থেকে তেল কেনার অপরাধে ভারতের ওপর শুল্ক দ্বিগুণ করার পরেই এই জল্পনা সরে যাচ্ছিল, এবার তা ট্রাম্প নিজেও স্বীকার করে নিলেন। ফক্স news রেডিওকে দেয়া সাক্ষাৎকারেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন যে তার সঙ্গে দেখা করার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপরে ভারতের ওপর দ্বিতীয় শুল্ক চাপানো হয়তো চাপ। ট্রাম্প বলেন, প্রতিটি জিনিসেরই প্রভাব রয়েছে। যখন তুমি নিজের দ্বিতীয় বৃহত্তম গ্রাহককেও হারাও এবং প্রথম বৃহত্তম গ্রাহককেও প্রায় হারাতে বসো, তখন আমার মনে হয় নিশ্চয়ই প্রভাব পড়েছে। প্রসঙ্গত, আজ পনেরোই আগস্ট আলাস্কায় মুখোমুখি বৈঠকে বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের যুদ্ধ বন্ধ নিয়ে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে আলোচনা হতে পারে, আর পুতিনের সঙ্গে ট্রাম্পের এই আলোচনা প্রসঙ্গে এসে যাচ্ছে ভারতের কথাও। চলতি মাসের গোড়াতে মার্কিন প্রেসিডেন্ট এক ধাক্কায় ভারতের ওপর শুল্ক পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করে দিয়েছেন। ভারত যদি রাশিয়ার থেকে তেল কেনে তাহলে আরও নিষেধাজ্ঞা চাপাবেন বলে হুমকিও দিয়েছেন। ভারতের যেখানে আমেরিকার সঙ্গে বিগত বছরের সুমধুর সম্পর্ক তৈরি হয়েছিল, হঠাৎ করে এই কর বসানোয় তাতে কিছুটা হলে অবনতি হয়েছে। ভারত সরকারের তরফে এই শুল্ক বসানোকে অন্যায্য, অনৈতিক বলেও উল্লেখ করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।